হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংরেজি দুই নম্বর স্কুল বেলডাঙ্গা সার্কেল সমাধান করব। Number one, see the picture and fill in the boxes correctly. এখানে ছবি দেখে এই বক্সের ভিতরে সঠিক নামটি লিখতে হবে। এই যে এটা, এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি ইংরেজি ক্যাবেজ। তাহলে C A B B A G E cabbage. এটা লঙ্কা, চিলি মানে লঙ্কা, C H I L L I chilli, chilli মানে লঙ্কা। এই যেগুলো আলু, পটাটো মানে আলু, P O T A T O potato, potato মানে আলু। এবার উপর নিচ, এটা বেগুন, বেগুনকে ব্রিঞ্জাল বলে, B R I N J A L brinjal, brinjal মানে বেগুন। এটা পেঁয়াজ, অনিয়ন মানে পেঁয়াজ, O N I O N onion, onion মানে পেঁয়াজ। এটা tomato, T O M A T O tomato. দুই নম্বর, match column A with column B appropriately. এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে হবে সঠিকভাবে। নাম্বার এ ক্যামেল, ক্যামেল মানে উট, হাম্প হবে, হাম্প মানে কুজ, উটের কুজ আছে। নাম্বার বি লায়ন, লায়ন মানে সিংহ, সিংহের কেশর আছে, mane. Number C elephant, elephant মানে হাতি, হাতির সুর আছে, trunk. Number D tiger, tiger মানে বাঘ, বাঘের ডোরাকাটা দাগ আছে, stripes. Number three, fill in the blanks with words from the help box. এই যেখানে হেল্প বক্স আছে, এই হেল্প বক্স থেকে ওয়ার্ড নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। Number A, birds have wings, W I N G S. Number B, birds eat with beaks, B E A K S. Number C, birds live in nest, N E S T S. Number D, some birds can Sing, S I N G. Some birds can sing sweet songs. Number four, read the sentence and answer the following question. নিচের বাক্যগুলি পড়ো এবং উত্তর দাও। Mina and Bina are friends. Mina এবং বিনা হয় বন্ধু। They always walk to school together. তারা সবসময় পায়ে হেঁটে স্কুলে যায় একসঙ্গে। Mina's father is a doctor. মিনার বাবা হয় একজন doctor. He treats sick people in the village. তিনি গ্রামের অসুস্থ মানুষজনদের চিকিৎসা করেন। Bina's father is a farmer. বিনার বাবা হয় একজন কৃষক। He works in the field. তিনি মাঠে কাজ করেন। They all love their village. তারা সবাই তাদের গ্রামকে ভালোবাসে। Choose the correct answer. সঠিক উত্তরটি লিখতে হবে। Number A, Mina and Bina always go to playground school together. School. Number B, Mina's father treats the sick people in the village. Number C, Bina's father is a doctor farmer. এখানে হবে farmer. Number D, they all love their village town. Village. Number five, see the picture and fill in the blanks. ছবিগুলি দেখতে হবে এবং শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার এ, এই যে ছবিটা দেওয়া আছে এটা হচ্ছে beetle. This is a beetle. B E T T L E, beetle. Number A, this is a beetle. এটা বিটল হবে না, এটা হবে হানি বি। তাই বিটলটা কেটে দিলাম। H O N E Y, honey B double E, honey bee. এটা হচ্ছে মৌমাছি। নাম্বার বি, এই ছবিটা হচ্ছে ককরোচ, আরশোলা। ককরোচ মানে আরশোলা। This is a cockroach. C O C K R O A C H, cockroach. Number C, এটা হচ্ছে প্রজাপতি। বাটারফ্লাই মানে প্রজাপতি। This is a butterfly. B U T T E R F L Y, butterfly. এই হয় একটি প্রজাপতি। নাম্বার ডি, এটা পিঁপড়ের ছবি। This is an ant.
এই হয় একটি পিঁপড়ে। Number six, fill in the following chart appropriately. এখানে শূন্যস্থান পূরণ করতে হবে সঠিকভাবে। এই যে চার্টের ভিতরে ওয়ান আছে আর মেনি আছে, সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার। এখানে ডেজ আছে, ডেজ মানে অনেকগুলি দিন, ডে হবে এখানে ডি এ ওয়াই, ডে মানে দিন আর ডেজ মানে দিনগুলি। ট্রি, ট্রি মানে গাছ, মেনিতে হবে trees, T R double E S. মেনিতে আছে কার্স, ওয়ানে হবে car, C A R car, car মানে একটা গাড়ি, কার্স মানে গাড়িগুলি। হেন, হেন মানে মুরগি, hens, H E N S, hens মানে মুরগিগুলি। Number seven, fill in the blanks using that, those. শূন্যস্থানে দ্যাট এবং দোজ বসাতে হবে। দ্যাট মানে ওই আর দোজ মানে ওইগুলি। নাম্বার এ, এখানে একটা বাঘ আছে, তাই that is a tiger, T H A T, that is a tiger. এখানে তিনটে বাঘ আছে, তাই those are হবে, T H O S E, those are three tigers, ওইগুলি হয় তিনটে বাঘ। নাম্বার বি, এখানে চারটে হাতি আছে, those are, T H O S E, those are four elephants, ওইগুলি হয় চারটে হাতি। এখানে একটা হাতি আছে, তাই দ্যাট হবে, T H A T, that is an elephant, ওই হয় একটি হাতি। এখানে একটি গাছ আছে, that is a tree, T H A T, that is a tree, ওই হয় একটি গাছ। এখানে পাঁচটি গাছ আছে, তাই দোজ হবে, T H O S E, those are five trees, ওইগুলি হয় পাঁচটি গাছ। নাম্বার ডি, একটি পাখি আছে, that is a bird, that বসবে। আর এখানে সাতটা পাখি আছে, তাই দোজ বসবে, T H O S E, those are seven birds, ওইগুলি হয় সাতটি পাখি।